আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে একটি কাতারের সার্কুলার নিয়ে বসেছি আপনাদের সামনে। কাতারের এই কোম্পানিটি হচ্ছে মিডম্যাক, কাতারের একটি বিখ্যাত কোম্পানি। যারা কাতারে আছেন, অনেকে সৌদি, দুবাই থেকেও অনেকে এই কোম্পানির নাম জানেন খালি কোম্পানির নামের কারণে। তো মিডম্যাক কোম্পানিতে যারা টেকনিক্যাল কাজ জানেন তাদের জন্য হচ্ছে এই সুযোগটা। টেকনিক্যাল যে কাজগুলো ওনারা নিয়ে যাবে মূলত, এটা হচ্ছে plumber, electrician, mason, carpenter, finishing carpenter, gypsum carpenter, steel fixer, wall painter, pipe fitter. তার মানে এখানে হচ্ছে সিভিল ট্রেডের যে ট্রেডগুলো আছে, শাটারিং, স্টিল, মেশন সবগুলো আছে, এবং হচ্ছে আপনার প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, জিপসাম এবং হচ্ছে পেইন্টার, সবগুলা ট্রেডই কিন্তু এই মিডম্যাক কোম্পানিতে আছে। এখন হচ্ছে এটা ডেলিগেট ইন্টারভিউটা কয় তারিখে? এটা ডেলিগেট ইন্টারভিউটা হচ্ছে আগামী শনিবার পাঁচ জুলাই, পাঁচ তারিখ, পাঁচ জুলাই রোজ শনিবার, আমাদের এই দুই হাজার পঁচিশ সালের যেই জুলাই, এই জুলাই মাসে হচ্ছে আমাদের ইন্টারভিউটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী শনিবারে। তো যারা মিডম্যাকে ইন্টারভিউটা দিতে চাচ্ছেন, অ্যাটলিস্ট সিরিয়ালটা আগে করার চেষ্টা করবেন। সিরিয়াল দেওয়ার জন্য আমরা আমাদের একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখি, আপনার ডকুমেন্টগুলো পাঠালেও আমরা চেষ্টা করবো সিরিয়ালগুলো করে রাখার জন্য। তারপরে আপনি চাইলে সরাসরি এসে ডেলিগেটটা দিতে পারতেছেন। এখন এটার পাঁচ তারিখে আসলে আপনার যদি সিরিয়াল না করেন, দেখেন এতগুলা ট্রেড, অলমোস্ট দশটা ক্যাটাগরিতে ওরা লোক নেবে, সবগুলো লোক বাছাই করা খুব কঠিন হয়ে যাবে একদিনে। এখন এটার স্যালারিটা হচ্ছে আপনার তেরোশো রিয়াল, ফুড অ্যালাউন্স দিবে হচ্ছে তিনশো রিয়াল। একমাত্র ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান যদি কেউ থাকে সেই ক্ষেত্রে তার একশো রিয়াল স্যালারি বেশি হবে। আর আদার্স যত ক্যাটাগরি আছে সবগুলা ক্যাটাগরি কিন্তু সেম স্যালারি দিবে। আর ফুড অ্যালাউন্স দিবে হচ্ছে তিনশো রিয়াল, তিনশো কাতারি রিয়াল ফুড অ্যালাউন্স পাবেন আপনারা। আর এটা তো হচ্ছে এক্সপিরিয়েন্সের যে কন্ডিশনটা দিচ্ছে ফাইভ ইয়ার্স, সেটা লোকাল হোক আর ওভারসিজ হোক, হ্যাঁ লোকাল এবং ওভারসিজ মিলে আপনার যদি ফাইভ ইয়ার্স এর একটি কাজের এক্সপিরিয়েন্স থাকে, দক্ষতা থাকে, সেই ক্ষেত্রে আপনি এটাতে যেতে পারেন। অনেকে আছে দেশের বাইরে কাজ করছেন, আবার দেশেও কাজ করছেন। আর নর্মালি কাতারের যে বয়সের যে কন্ডিশনটা দেওয়া থাকে, এটা টেকনিক্যাল তো টেকনিশিয়ান পঁয়তাল্লিশ পর্যন্ত নিয়ে যায়। আর হচ্ছে যে মিনিমাম যে বয়সটা, মিনিমাম বাইশ তেইশের নিচে আসলে দেওয়া উচিত হবে না এখানে, বা আসা উচিত হবে না। কারণ হচ্ছে এক্সপিরিয়েন্সের একটা যেহেতু ইস্যু ফাইভ ইয়ার্স, তার মানে একটা লোক তো আঠারো উনিশের পরে যদি কাজ ধরে, তার মানে বাইশ তেইশ তার লেগে যাবে একটা চার পাঁচ বছরের একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য। তো ওই হিসাবে ওনারা নিবে, কিন্তু ওরা হিসাব করবে না যে আপনার বিশ বছর হয়ে গেছে আবার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু মাইনাস করলে আপনার যে কাজ স্টার্টিং এর যে বয়স, এই বয়সটা কিন্তু ওনারা কাউন্ট করবে না। তো ওভারঅল হচ্ছে যারা মিডম্যাক কোম্পানিতে যেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা এসে ডেলিগেট ইন্টারভিউটাতে অ্যাটেন্ড করতে পারতেছেন। আর এইগুলাতে ভিসা হওয়ার জন্য অলমোস্ট টাইম লাগতে পারে আপনার দুই মাস। আর জেনারেলি হচ্ছে যে ডিউটি, এটা ডিউটি আট ঘন্টা, আট ঘন্টাই। মিডম্যাক যেহেতু কাতারের হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি, এখানে এক পার্সেন্ট আর গ্যাপ নাই। ওভার টাইম আপনি এটার যে রেশিও মিনিমাম তো ওয়ান পয়েন্ট ফাইভ, যেটা আসলে দেড় পার্সেন্ট পর্যন্ত মানুষ পায়। দেখা গেছে জেনারেল ডিউটিতে যদি এক টাকা পান, এমনি ওভার টাইম করলে দেড় টাকা পাবেন, বা বন্ধের দিন কাজ করলে আপনি দুই টাকা পাবেন। ব্যাপারটা এই এইভাবে কিন্তু ওভার টাইমের হিসাবটা করা হয় বাইরের দেশগুলাতে। তো যারা মিডম্যাক কোম্পানিতে ডেলিগেট দিবেন তারা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এরকম কাতারের এই বিখ্যাত যে কোম্পানিগুলো, এই ধরনের কোম্পানিগুলো আমি আমার এই চ্যানেলে আপডেট দিয়ে দেবো আপনাদের জন্য।